বাংলাদেশের রাজনীতিতে এক কঠিন ইতিহাস লেখা হয়ে গেল। যে জামাতকে একসময় হিন্দুরা নিজেদের শত্রু ভাবত, আজ সেই হিন্দু পরিবাররা দলে দলে জামাতে যোগ দিচ্ছে। শুধু একজন দুজন নয়, একসাথে আশিটি পরিবার। শৈলকুপার এক মন্দিরে অনুষ্ঠিত এ দৃশ্য এখন আলোড়ন তুলেছে সারা দেশে। প্রশ্ন উঠছে, এটাই কি নতুন বাংলাদেশ গড়ার ইঙ্গিত? আওয়ামী লীগ, বিএনপি যেখানে দুর্নীতির দায়ে সমালোচিত, সেখানে জামাত তৈরি করেছে নতুন এক আলোকিত উদাহরণ। সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে জামাত নেতারা দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না। আওয়ামী লীগ ও বিএনপির দুর্নীতি চাঁদাবাজির পরিচয়ের কারণে জামাতকে শক্তিশালী করেছে। যদিও তারেক রহমান দলীয়ভাবে শাস্তি দিচ্ছেন, বহিষ্কার করছেন, পুলিশে দিচ্ছেন, তবুও চাঁদাবাজি থামছে না। এই সুযোগে জামাত পজিটিভ সাপোর্ট অর্জন করেছে। ঝিনাইদহের শৈলকুপার ভান্ডারীপাড়া মন্দিরে উপজেলা জামাতের আমির এ এস এম মতিউর রহমানের উপস্থিতিতে আশিটি হিন্দু পরিবার জামাতে যোগদান করে। সেখানে হিন্দুদের পক্ষে নেতৃত্ব দেন স্থানীয় হিন্দু মাতব্বর বিকাশ বাবু। বিকাশ বাবু বলেন, অনেক আগে থেকেই জামাতের মতাদর্শে আমরা বিশ্বাসী। জামাত হিন্দু ধর্মের মানুষের সুরক্ষা দিবে। আমরা জামাতের রাজনীতিকে শক্তিশালী করতে চাই। এখন অনেক হিন্দু পরিবার দ্বিধাহীনভাবে দলে যোগ দিচ্ছে, কারণ তারা নিরাপত্তা চায়। জামাত সব ধর্মের মানুষকে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চায়। ইসলামের বিস্তার ভারতীয় উপমহাদেশে শুরু হয়েছিল শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে। আমাদের পূর্বপুরুষদের কারো না কারো হিন্দু পরিচয় ছিল। হিন্দু ধর্মে ব্রাহ্মণ শূদ্র বিভাজন, জাতপাত বৈষম্যের কারণে অনেকে ইসলামে আসেন। ইসলাম দিয়েছে সমতা, খাওয়া দাওয়া, বিয়ে শাদী, সামাজিক মর্যাদা, সব ক্ষেত্রে এক মানদণ্ড। জামাতও একই ন্যারেটিভ দাঁড় করাচ্ছে, মানুষের নিরাপত্তা, মর্যাদা ও সমান অধিকার। জামাত যখন সর্বপ্রথম অমুসলিম শাখা খুলেছিল, তখন অনেকেই হাসাহাসি করেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে পরিকল্পনাটি কাজ করছে। মানুষের প্রথম চাহিদা খাবার, চিকিৎসা, নিরাপত্তা। খালি জান্নাতের লোভ দেখালে হবে না, মানুষ নগদে টিকে থাকার ব্যবস্থা চায়। এ কারণে জামাতের নীতি কার্যকর হচ্ছে। জামাত এখন নতুন রাজনৈতিক ইতিহাস তৈরির পথে হাঁটছে। হিন্দু সম্প্রদায়ের অংশগ্রহণ, দুর্নীতি মুক্ত ন্যারেটিভ এবং দারিদ্র্য পীড়িত মানুষের পাশে দাঁড়ানোর কৌশল তাদেরকে শক্তি বাড়াচ্ছে। আওয়ামী লীগ, বিএনপি যদি একইভাবে মানুষের পাশে না দাঁড়ায়, তবে ভবিষ্যৎ রাজনীতিতে বড় ধাক্কা আসতে পারে।